হ্যালো এভরিওয়ান, আমি আরমান আর আমি ছবি আঁকতে পছন্দ করি। আজ তৈরি করছি বাংলাদেশের লোকশিল্পের অনন্য একটি আকর্ষণ, কাঠের পুতুল। মনে পড়ে আমরা ছোটবেলায় কিছু কাঠের পুতুল দিয়ে খেলতাম। তিন সাইজে পাওয়া যেত, একটা বড়, একটা মাঝারি আর একটা ছোট, লাল সবুজ রঙের হতো। ওই লোকোমোটিভগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই লোকোমোটিভগুলোকে ধরে রাখার জন্যই আমার এই প্রচেষ্টা। ছোট ছোট কাঠের পুতুলগুলোকে একটু বড় এবং আধুনিক সংস্করণে তৈরি করাই আমার মূল উদ্দেশ্য। আজকে যে পুতুলটি তৈরি করছি তার নাম দিয়েছি শীতল কুমারী। কেন দিয়েছি? কারণ এই কুমারীর গলায় থাকবে মাফলার। সহজাতভাবে এ ধরনের পুতুলে কখনো আমরা মাফলার দিতে দেখিনি। ছোটবেলার কথা চিন্তা করুন তো, আমরা আগে এই পুতুলগুলোকে সাজাতে কত কি করতাম। কাপড় কাটতাম, সেই কাপড় দিয়ে আবার শাড়ি বানাতাম, জামা বানাতাম, সে কত আয়োজন। তাই ভাবলাম এই পুতুলে এবার আগে থেকেই কাপড় পেঁচিয়ে দেব। তবে কাপড় নয়, কাপড় হবে রঙে। তবে আর দেরি কিসের, রং দিয়ে গলায় পেঁচিয়ে দিলাম মাফলার, আর হয়ে গেল শীতল কুমারী। অর্নামেন্টেশনের জন্য আমি এর গায়ে ছোট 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 স্টার আঁকছি, কারণ স্নোফলের ওই ছোট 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 স্টারগুলোর মতো যদি কিছু আঁকা যায় ঠিক তেমনই। আমি আমার সব ছবিতেই চেষ্টা করি একটু ছোট ছোট ডিটেলিং রাখার জন্য, তবে এক মিনিমাল কিছু ফর্ম ব্যবহার করে মিনিমাল কিছু মোটিভ ইউজ করে, একটা ছোট ডট, ছোট স্টার বা তিনটা ডট। ছোট ছোট এই মোটিভগুলো আসলে ছোট ছোট মায়া তৈরি করে এবং একই সাথে চোখে শান্তি লাগে। এতে করে ছবি অনেক সাধারণ বা সাদামাটা মনে হলেও এক ধরনের চোখের শান্তি তৈরি করে। আবার কাজের উপরে এবড়ো থেবড়ো রং দিতেও আমার পছন্দ। তাহলে না ওই কিছু টেক্সচার তৈরি হয়, ওই টেক্সচারগুলো কাজকে একটা আলাদা একটা ভাইব তৈরি করে দেয়। সব মিলে কাজ যে সবসময় অনেক নিখুঁত, অনেক লাইন, অনেক ফাইন হতে হবে বিষয়টা এমন না। আপনি সেখান থেকে একটা টেক্সচার বা একটা নতুনত্ব তৈরি করতে পারছেন, এটাই সব থেকে বড় বিষয়। এই তো দেখতে দেখতে আমার পুরো পুতুলটার কাজ শেষ হয়ে গেল। এখন জাস্ট নিচের দিকে একটু লাইন দিয়ে এটা ফিনিশিং দিয়ে ফেলবো। যাই হোক, আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।